নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারে থাকা বাঙালি চিত্রকলার ইতিহাস বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের কি অবদান। রবীন্দ্রনাথ ঠাকুর এমন একটা মানুষ যিনি একাধারে গান লিখেছেন, কবিতা লিখেছেন, প্রবন্ধ রচনা করেছেন, আবার তিনি সেই একই মানুষ বাঙালির চিত্রকলায় এমন কি অবদান রাখলেন যার জন্য এই মানুষটাকে আমরা চিত্রকলার ইতিহাসে এই মানুষটাকে স্থান দিয়েছি, সেই বিষয়ে আজকে আমরা জানব। তো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আলাদা করে আমাদের বলার কিছুই নেই। আমরা ছোট থেকে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমরা জেনে জেনে বড় হয়েছি। আজকে আমরা একটা নতুন বিষয় জানবো, সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রকলা বিষয়ে আগ্রহটা ঠিক কবে জন্মালো, কবে থেকে তিনি তার এই চর্চা শুরু করলেন, সেই বিষয়ে আজকে আমাদের আলোচনা হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আগে কিন্তু আমরা অবনীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আলোচনা করেছি এবং তোমাদের চিত্রকলার আগের যে পর্যায়গুলো সেই সম্পর্কে আলোচনা করেছি। যদি তোমরা সেই ভিডিও দেখে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলি দেখতে পারো। চলে যাচ্ছি চলে যাচ্ছি আজকের আলোচনায়। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর যেই মানুষটা সারা জীবন ধরে লিখলেন অসংখ্য গান, কবিতা, সেই মানুষটা হঠাৎ করে চিত্রকলায় আগ্রহী হয়ে পড়লেন কত বছর বয়সে? প্রায় ষাট বছর বয়সে গিয়ে এই মানুষটা চিত্রকলায় আগ্রহী হচ্ছেন। ষাট বছর বয়সে গিয়ে একটা মানুষ নতুন করে কিছু করছেন, এটা বোধহয় রবীন্দ্রনাথ ঠাকুর বলেই সম্ভব হয়েছিল। এবং তারপরের যে কুড়িটা বছর, ষাট বছর বয়স থেকে আশি বছর পর্যন্ত, এই কুড়িটা বছরের মধ্যে তিনি চিত্রকলা চর্চায় এমন ছাপ রেখে গেছেন যেটা বাধ্য করেছে বাঙালি চিত্রকলা চর্চায় রবীন্দ্রনাথ ঠাকুরকে একটা বিশেষ স্থান দিতে। তিনি দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর তার চিত্রচর্চা শুরু করছেন প্রৌঢ় বয়সে। পূরবী কাব্যগ্রন্থ রচনার সময় পাণ্ডুলিপির কাটাকুটিকে খেলার ছলে চিত্র বিচিত্র করতে করতেই তাঁর চিত্রশিল্পের জগতে পদার্পণ। পূরবী কাব্যগ্রন্থ যখন তিনি লিখছেন তখন সেই লেখাগুলো কাটাকুটি এমনভাবে করছেন তার মধ্যে থেকে বেরিয়ে আসছে এক একটা অবয়ব, এক একটা ছবি। এবার এই ছবিগুলো কিন্তু আমাদের এমনি আহ ভারতীয় যে চিত্রকলা সেই ধরনের নয়, কিছুটা ইউরোপীয় চিত্রকলার প্রভাব তার সেই কাটাকুটির মধ্যে লক্ষ্য করা যায়। বীজ থেকে যেমন মহিরুহের জন্ম হয়, তেমনি তার পাণ্ডুলিপির কাটাকুটি ধীরে ধীরে অন্যতর আকার নেয়। সেই আকারের মহাযাত্রার ফসল কালি কলমে তৈরি অত্যাশ্চর্য চিত্রাবলী। ভিক্টোরিয়া ওকাম্পোর উৎসাহে তিনি প্রবল গতিতে শুরু করেন চিত্রচর্চা। অর্থাৎ দেখো, ভিক্টোরিয়া ওকাম্পো যাকে তিনি বিশ্বভারতীতে এনেছিলেন, তো সেই মানুষটির উৎসাহে তৈরি হচ্ছে এই চিত্রচর্চার যে বিষয়টা, সেইটা আরো গতি পাচ্ছে।
সে প্রাবল্য এতটাই তীব্র ছিল যে অবন ঠাকুর তদর্থেই তাঁর ছবি গড়ে ওঠার পদ্ধতিকে বলেছিলেন ভলকানিক ইরাপশন বা অগ্নুৎপাত। কেন এই কথাটা তিনি অবন ঠাকুর কেন বলছেন? আসলে অগ্নুৎপাতের আগে আমরা জানি যেখানে অগ্নুৎপাত হয় তার আগে বছরের পর বছর কিন্তু সেই জায়গাটা সুপ্ত থাকে। হঠাৎ করে একদিন ভিতর থেকে লাভা উদ্গীরণ হতে শুরু করে এবং সেই অগ্নুৎপাত চারিদিকে ছড়িয়ে পড়ে। এতটা বয়স পেরিয়ে আসার পর রবীন্দ্রনাথ ঠাকুরের ভিতর থেকে তার এই প্রতিভা, যে প্রতিভা এতদিন সুপ্ত ছিল, সেই প্রতিভা জেগে উঠছে, জাগরিত হচ্ছে এবং সেটা এমনই বিস্তার লাভ করছে সকলের মাঝে, সেই নিয়ে কিন্তু সকলেই আলোচনা করছেন, সকলের মধ্যে সেই বিষয়টা আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠছে রবীন্দ্রনাথের এই আঁকা আঁকি। সে অর্থে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই যে এত দ্রুত এত উত্তীর্ণ শিল্প সৃষ্টি সম্ভব, তার আশ্চর্য উদাহরণ হলো রবীন্দ্র Chitrokola. শুধুমাত্র যে চিত্রকলাতে তার কোনো শিক্ষা ছিল না প্রথাগতভাবে সেটা তো নয়, রবীন্দ্রনাথ ঠাকুর তথাকথিতভাবে কোনোদিনই বিদ্যালয়ের যে প্রাতিষ্ঠানিক শিক্ষা সেই শিক্ষা কোনোদিনই নেননি। স্বয়ং সরস্বতী তার মানে স্বয়ং স্বয়ং সরস্বতীর আশীর্বাদ ধন্য ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটা বলা যেতেই পারে। কারণ তার এই যে লেখালেখির যে প্রভাব, লেখালেখির যে বিস্তার, সেটাও যেমন ভীষণ এবং মানে প্রচুর, তেমনি এই আঁকা আঁকিটাও কিন্তু প্রচুর। সেই বিষয়টা আমরা জানছি। শেষ বয়সে এসে তার এই নবপ্রেম রবীন্দ্রনাথকে নেশাগ্রস্তের মতো আবিষ্ট করে রেখেছিল। তথাকথিত ব্রিটিশ সাদৃশ্যমূলক চিত্র এবং কিংবা তার ভাইপো অবনীন্দ্রনাথের ভারতীয়ত্ব কেন্দ্রিক নব্যবঙ্গীয় চিত্রচর্চা কোনোটি রবীন্দ্রনাথের ওপর সেভাবে প্রভাব ফেলেনি, বরং তার ছবি হয়ে উঠেছিল ইউরোপীয় আধুনিক চিত্রচর্চার সমান্তরাল একটি সাধনা। অর্থাৎ তাকে কিন্তু প্রভাবিত এগুলো করছে না ভারতীয় যে চিত্রকলা, যেটা অবনীন্দ্রনাথ ঠাকুর তুলে নিয়ে আসছেন, অবনীন্দ্রনাথ ঠাকুর যেই চিত্রচর্চা করছেন, সেটা কিন্তু রবীন্দ্রনাথকে অতটাও প্রভাবিত করছে না। মানে প্রভাবটা কিভাবে আমরা বুঝবো যে তার চিত্রকলার মধ্যে সেই ছাপটা পাচ্ছি কিনা, কিন্তু সেই চিত্রকলার মধ্যে কিসের ছাপ পাচ্ছি? ইউরোপীয় যে ভাবধারা, সেই ভাবধারার একটা ছাপ পাওয়া যাচ্ছে। তার ছবি চরিত্রগতভাবেই আন্তর্জাতিক, কিন্তু আবৃত্ত দৃষ্টির দেশে রবীন্দ্রনাথের সৃষ্টির উচ্চতা একসময় অনেকেই মানতে পারেননি। এই ছবি এতটাই অনন্য, এতখানি নতুন যে সে নিয়ে দ্বিধায় ছিলেন এমনকি বিদগ্ধ মহলও। অর্থাৎ নতুন কিছুকে আমাদের গ্রহণ করার যে ক্ষমতা সেটা তো কম, নতুন কিছু হচ্ছে সেটাকে আমরা চট করে মেনে নিতে পারি না, সেটা মানতে একটু সময় লাগে। তো রবীন্দ্রনাথের ক্ষেত্রেও তাই হয়েছিল। কয়েকটি পর্যায় লক্ষ্য করা যায় তার ছবির বিবর্তনের ক্ষেত্রে। প্রথম পর্যায়ে অবশ্যই পাণ্ডুলিপিতে তার কাটাকুটি, দ্বিতীয় পর্যায়ে সেই কাটাকুটিতেই এলো জন্তু বা লতা পাতার আভাস, অর্থাৎ যে পরিবর্তনটা হচ্ছে, তিনি প্রথমে কাটাকুটি দিয়ে শুরু করলেন এবং সেখান থেকে বিভিন্ন আকৃতি দান করছেন তিনি। তৃতীয় পর্যায়ে আরো স্পষ্ট হয়ে এলো সেই সব অবয়ব। আর চতুর্থ পর্যায়ে তিনি সরাসরি শুরু করলেন ছবি আঁকতে। চতুর্থ পর্যায়ের বস্তু বিচ্ছিন্ন অ্যাবস্ট্রাক্ট ছবি পঞ্চম পর্যায়ে গিয়ে হয়ে উঠল প্রাকৃতিক বিষয়, জন্তু, মানুষের শরীর, বিশ্ব প্রকৃতি ইত্যাদি। বাড়তে লাগলো রেখা, আলো, ঘনত্ব, গভীরত্ব, রঙের দ্যুতি ইত্যাদি। শুধু ছবিতে নয়, নির্মিতিতেও এলো নিজস্বতা। কোনো জিনিস যে সৃষ্টি হচ্ছে সেখানে যখনই নিজস্বতার একটা ছাপ থাকে তখনই কিন্তু সেটা বহুদূর এগিয়ে যায়। ফলে রবীন্দ্রনাথের এই আঁকা আঁকির মধ্যে তার যে নিজস্ব সৃষ্টি, নিজস্বতা, সেটা যখনই ফুটে উঠতে লাগলো তখনই কিন্তু মানুষ সেটা নিয়ে আলোচনা করলেন, তখন সেটা নিয়ে গবেষণা হলো। ফলে এখনো এই সমস্ত ছবি নিয়ে গবেষণা কিন্তু চলছে। বিদেশি পেলিকান কালি ছিল তার প্রিয় রং, কারণ কালির রঙে এক দ্যুতি থাকে, যে দ্যুতি তার ছবির একটি বড় বৈশিষ্ট্য হয়ে উঠেছিল। রঙিন কালি ছাড়াও তিনি জল রং, ক্রেয়ন, প্যাস্টেল, পেন্সিল ইত্যাদির মাধ্যমে ছবি এঁকেছেন। তার প্রকৃতি চিত্র দেখলে মনে হয় যেন আলোকিত উজ্জ্বল আকাশ দর্শকদের এক আশ্চর্য উদ্ভাসিত জগতের সন্ধান দিচ্ছে। বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের মতে একথা নিঃসন্দেহে বলা যায় যে চিত্র রচনার মধ্য দিয়ে রবীন্দ্রনাথের প্রতিভা এক নতুন আয়তন পেয়েছে। একমাত্র কবি উইলিয়াম ব্লেক ছাড়া অন্য কোনো পাশ্চাত্য সাহিত্যিক নিজের সাহিত্য প্রতিভাকে চিত্রশিল্পের মধ্য দিয়ে এমন সার্থকভাবে প্রকাশ করতে সক্ষম হননি। রবীন্দ্র পরবর্তী সাহিত্যে ও শিল্পের মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে তা নিয়ে যত ভালোভাবে আলোচনা হবে তার চিত্রের মূল্য ততই বাড়বে। আমি বললাম যে এখনো এগুলো নিয়ে গবেষণা চলছে, কারণ রবীন্দ্রনাথ এমন একটা মানুষ, আশি বছর তার জীবনকালের মধ্যে তিনি এমন এমন কাজ করে গেছেন যেটা নিয়ে একটা মানুষ সারা জীবন গবেষণা করেও তার তল পাচ্ছেন না। এই যে একটা বিস্তার, এই যে একটা ব্যাপকতা, সেই ব্যাপকতা তিনি রেখে গেছেন বাঙালির চিত্রচর্চাতেও। একটা আদ্যপান্ত বাঙালি হয়েও তিনি যে ধরনের চিত্রচর্চা করেছেন, আমি তোমাদেরকে বেশ কয়েকটা ছবি এখানে আহ ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছিলে স্ক্রিনের মধ্যে। তো এই যে ছবিগুলো, এই ছবিগুলোর যে বিস্তার, এই ছবিগুলোর মধ্যে যে আহ রং, রেখা, এই যে ব্যবহার এবং তার যে চিন্তা ভাবনা, কোনো কিছু শিল্প সৃষ্টি মানেই তো সেই মানুষটার চিন্তা ভাবনার প্রকাশ। তিনি যেমন লেখার মাধ্যমে তার ভাবনাকে প্রকাশ করেছেন, তেমন তিনি তার আঁকা আঁকির মাধ্যমেও তার চিন্তাকে প্রকাশ করেছেন। সেই চিন্তাকে ধরার ক্ষমতা আমাদের কতটুকু, তার জন্য গবেষণা প্রয়োজন। গবেষণা চলছে এবং গবেষণা হয়তো আরো ভবিষ্যতে হবে।
তো এই ছিল আজকে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বাঙালি চিত্রকলা চর্চার ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুরের যে অবদান সেই বিষয়ে আজকে আমাদের আলোচনা। তো কেমন লাগলো তোমাদের আজকের ক্লাস অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।